সো আপনার সাথে আমার ডিরেক্ট কানেক্ট কথা বলছি, ইভেন দর্শকরা আমার সামনে, আমার মনে হচ্ছে আমার সব দর্শক এখানে। So it's a good feelings, খুবই ভালো লাগছে। অ্যাকচুয়ালি এখন অনেক বেশি ট্রান্সপারেন্ট, সো মানুষ এখন কোনো কিছু লুকিয়ে রাখে না, সবাই খুব বেশি ওপেন। আমরা আগে খুব বেশি ওপেন ছিলাম না, সব কিছু হাইড করে রাখতাম সব কিছুই। সো এখানে হাইড অ্যান্ড সিকের কোনো কিছু নাই। আমি আমার লাইফে আমি যা করছি, সো সবাই এটা সবাই জানে। সো এখনো আর্টিস্টরাও বা মানুষ আমার মনে হচ্ছে যে সবাই খুব ওপেন মাইন্ডেড। সো এর জন্য জিনিসটা ভালো, খারাপ। হারলেনের আজকে তো ফার্স্ট আমি ভিজিট করলাম, আমার যতটুকু মনে হলো যে হারলেনের অ্যারেঞ্জমেন্টটা সব কিছু অনেক কিছু আমার দেখে মনে হচ্ছে তারা খুব সুন্দর মতোই প্ল্যান অনুযায়ী মার্কেটে এসেছে এবং তাদের নিশ্চয়ই কোনো গোল আছে ভালো সার্ভাইভ মানে সার্ভিস দেওয়ার জন্য। সো আমি ডেফিনেটলি মনে করি যে এখান থেকে যারা ক্রেতারা আছে তারা ডেফিনেটলি ভালো কিছু পাবে আশা রাখছি, এবং তারা এই জিনিসটা মেনটেন করবে। কোয়ালিটি অবশ্যই মেনটেন করা উচিত সব ক্ষেত্রে। Quality is the first priority, you have to maintain it. হারলেনের একটা প্রোডাক্ট আছে লিলি, সো আমি এটা দেখে like oh my gosh, it's my product, it's really nice, এবং আমার ওই মেমোরিটা তখন করছিল।
সাব্বির ভাইয়ের সাথে
সো হ্যাঁ, লিলির প্রোডাক্টটা আমি দেখেছিলাম। জি, লিলি বলছি, খুব ভালো লাগছে। আমার হাসি দেখে বুঝতেছেন না যে কত ভালো লাগছে আপনাদেরকে দেখে। আমি যে অ্যাবসেন্ট আপনারা মানতে পারছেন না, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
এর মধ্যে ওখানে থাকতে আপনি প্রবাস জীবন চলে
সো
মানে আবার রেগুলার হওয়ার সম্ভাবনা আছে কিনা দর্শক?
গেছেন।
আছে, দেখতে হবে আপনারা কিভাবে আমাকে ভালোবাসেন। এবারে ট্রিট আমাকে যেভাবে ট্রিট করবেন তখন আমি ডিসাইড করবো, ওকে ফাইন।
মাঝে একটা নোবেল ভাইয়ের সাথে।
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি অনেকে কম বেশি সবার সাথে কাজ করেছি, মাঝে তাহসান ভাইয়ের সাথে কাজ করা হয়েছিল। তো এই তো ডেফিনেটলি আমার ভক্তদের এবং আমার ফলোয়ার্স যারা আছেন ডেফিনেটলি তাদের উদ্দেশ্যেই আমি এই হঠাৎ করেই আসা তাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য। বেশ কিছু প্ল্যান আছে কাজ করার এবার ঈদের জন্য। সো জানি না কি কি কাজ করব, বাট সামথিং ডিফারেন্ট হবে। যেহেতু আপনারা সবাই আমাকে মিস করেন, আমিও আপনাদেরকে সবাইকে খুব মিস করি। সো আপনারা আমার জন্য দোয়া করবেন। আর এই তো দেখি কি করা যায়। অ্যাকচুয়ালি যারা লিজেন্ড, লাইক এই যে আমাদের বড় বড় অ্যাক্টরস যারা আছেন, মোশাররফ ভাই, জাহিদ ভাই, সবার সাথে আমি খুবই লাকি, খুবই ব্লেসড যে তাদের সাথে আমার কাজ করা হয়েছে। সো এদেরকে নিয়ে বলাটা অ্যাকচুয়ালি কিছুই নাই, সবাই জানে তাদের সাথে কাজ করা হচ্ছে সৌভাগ্যের ব্যাপার। সো মোশাররফ ভাই, আমি চাই সবার সাথে আবার কাজ করতে, দেখি কি হয়। আমেরিকাতে অ্যাকচুয়ালি আমরা যারা আছি, আর্টিস্ট যারা আছেন, তারা অ্যাকচুয়ালি খুব কম দেখা হয় আমাদের। আমরা চাই যে মাঝে মধ্যে আমরা একসাথে সবাই মিলে একটা গেট টুগেদার যেন সবাই দেখা হয়, সবকিছু করে। কাজের ব্যাপারটা অ্যাকচুয়ালি আমরা এত বেশি ব্যস্ত থাকি যে যার অবস্থান থেকে, ওটা অ্যাকচুয়ালি হয় না। কারণ হচ্ছে এখানে যে অপরচুনিটি থাকে একটা কাজ করার জন্য, যে অ্যারেঞ্জমেন্টটা থাকে, ওখানে অ্যাকচুয়ালি এটা হয় না, কারণ it's a very expensive.
যে কোনো কাজের জন্য। সো ওরকমভাবে, আর আমি সবসময় প্রেফার করি কোয়ালিটিফুল কাজ। সো সেরকম কাজ না হলে আমি কখনোই করি না। আপনারা জানেন আমি কাজ খুব মেনটেন করি। আমি আমার ছোট বয়স থেকে মিডিয়াতে যখন কাজ করা শুরু করি, আমি আমার খুবই বেশি কনসার্ন ছিলাম যে প্রফেশনালিজম। সো আমি ওটাই মেনটেন করতাম, এখনও করছি। Cinema is very interesting thing. So ওই সময়টা আমি অনেক ছোট ছিলাম অ্যাকচুয়ালি মিডিয়াতে, আর তখন সবাই বলতো সিনেমায় কাজ করেন।
ওই সময় কিন্তু মৌ আপুদের পরেই আপনার জনপ্রিয়তা বেশি ছিল।
হ্যাঁ, কিন্তু তখন অ্যাকচুয়ালি আমি ওরকম ফিল পেতাম না যে সিনেমায় কাজ করব, গল্প সবকিছু মিলে আমার কাছে মনে হতো আমি খুব ছোট বাচ্চা, আমার সাথে যায় না। সো এখন অ্যাকচুয়ালি টোটালি প্ল্যাটফর্মটা ডিফারেন্ট, কাজের ভিন্নতা অন্যরকম। সো এখন যদি ভালো কিছু হয়, so why not? Thank you, thank you, thank you.
মানে রূপের রহস্য জানতে চাচ্ছি।
Cinema করলে ভালো যারা অ্যাক্টররা আছে তাদের সাথে কাজ করতে চাই।